আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে যদি ওয়াইফাই থেকে ব্লক করে দেওয়া হয়, তাহলে সেই ব্লকটাকে কিভাবে আনব্লক করবেন বা নিজস্ব ফোনের ম্যাক অ্যাড্রেস পরিবর্তন করে সেই ওয়াইফাই নেটওয়ার্কে কানেক্টিভিটি রাখতে পারবেন, তো চলুন সেটাই আজকে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন সেটিংস অপশনে, ফোনের সেটিংস অপশনে। সেখানে এখানে my phone বা অ্যাবাউট ফোন, সেখানে চলে যাবেন। তো তারপর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পারবেন বিল্ড নাম্বার, সেখানে কয়েকবার ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের ফোনে ডেভেলপার অপশনটি চালু হয়ে যাবে। তো একটু স্ক্রল করে নিচে চলে যাবেন সিস্টেমে। তো সেখান থেকে ডেভেলপার অপশন, তো স্ক্রল করে নিচে চলে যাবেন, আস্তে আস্তে স্ক্রল করে নিচে চলে যাবেন। যাওয়ার পর নেটওয়ার্কিং সিস্টেমে ঢুকবেন। এখানে আপনাদের ওয়াইফাই ইনহ্যান্সড ম্যাক র্যান্ডমাইজেশন এটা অফ দেখাবে, তো সেটাকে চালু করে দিবেন। তাহলে আপনাদের ফোনের ম্যাক অ্যাড্রেস রেকগনাইজেশন সিস্টেম
এই সেটিংসটি করে নিলে আপনাদের
নতুন একটি ম্যাক অ্যাড্রেস তৈরি হয়ে যাবে। এর ফলে আপনাকে কেউ রাউটার থেকে ব্লক করতে পারবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে যদি ওয়াইফাই থেকে ব্লক করে দেওয়া হয়, তাহলে সেই ব্লকটাকে কিভাবে আনব্লক করবেন বা নিজস্ব ফোনের ম্যাক অ্যাড্রেস পরিবর্তন করে সেই ওয়াইফাই নেটওয়ার্কে কানেক্টিভিটি রাখতে পারবেন, তো চলুন সেটাই আজকে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন সেটিংস অপশনে, ফোনের সেটিংস অপশনে। সেখানে এখানে my phone বা অ্যাবাউট ফোন, সেখানে চলে যাবেন। তো তারপর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পারবেন বিল্ড নাম্বার, সেখানে কয়েকবার ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের ফোনে ডেভেলপার অপশনটি চালু হয়ে যাবে। তো একটু স্ক্রল করে নিচে চলে যাবেন সিস্টেমে। তো সেখান থেকে ডেভেলপার অপশন, তো স্ক্রল করে নিচে চলে যাবেন, আস্তে আস্তে স্ক্রল করে নিচে চলে যাবেন। যাওয়ার পর নেটওয়ার্কিং সিস্টেমে ঢুকবেন। এখানে আপনাদের ওয়াইফাই ইনহ্যান্সড ম্যাক র্যান্ডমাইজেশন এটা অফ দেখাবে, তো সেটাকে চালু করে দিবেন। তাহলে আপনাদের ফোনের ম্যাক অ্যাড্রেস রেকগনাইজেশন সিস্টেম।
এই সেটিংসটি করে নিলে আপনাদের।